ফুলে ফুলে সাজানো ছিল এই খাটটি। দুঃখের বিষয় হচ্ছে নার্গিস বিবির নজরুলের সঙ্গে বাসর করা হলো না। বাসর ছেড়ে রাতের আধারে সেই যে চলে গেল, নজরুল সাহেব আর ফিরে এলো না।
একবার ভাবুন, এই বাড়িতেই আমাদের কবি কাজী নজরুল সাহেব, ওনার সবসময় চলাফেরা ছিল। এখানে খেলার সাথী হিসেবে তার যে নার্গিস বেগম, যার সাথে ওনার দীর্ঘদিন প্রেম ছিল, তিনি এই বাড়িতেই কিন্তু ছিলেন, দীর্ঘদিন ছিলেন। তো এই বাড়িটা দেখেন, আসলে বাড়িগুলো এখন পুরাতন হয়ে গেছে, প্রায় 19 শতকের সময়ের বাড়িগুলো এখন দেখেন কতটা পুরাতন হয়ে গেছে। কিন্তু একটা জিনিস কি, যে তাদের স্মৃতিগুলো আছে, এই স্মৃতিগুলোই আসলে সত্যি অনেকটা মনকে একটা টেনে নেয়। আপনারা দেখেন।
ঢাকা থেকে খুব সকালে কুমিল্লার পথে রওনা দিয়েছি, আর কুমিল্লা থেকে কুমিল্লার মুরাদনগর থানার দৌলতপুর গ্রামে যাব খাবাড়ির উদ্দেশ্যে। আপনি কি জানেন এই খাবাড়িতেই কিন্তু প্রথম কাজী নজরুল ইসলাম এবং নার্গিসের বিয়ে সংগঠিত হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, বিয়ে সংগঠিত হলেও তাদের কিন্তু বাসর হয়নি। কেনই বা বাসর হয়নি, সবকিছু তথ্য আজকে জানাবো। তার আগে চলুন একটু খাওয়াটা সেরে নেই।
তো ফাইনালি এখন আমি খাওয়া দাওয়া করছি। আমার পাশে হচ্ছে কুমিল্লা টাউন হল আছে, আর তার পাশে হচ্ছে কুমিল্লার যে প্রথম ব্যাংক, বাংলাদেশের প্রথম ব্যাংক, যেটা কুমিল্লা ব্যাংক নামে পরিচিত বা বর্তমানে পূবালী ব্যাংক নামে পরিচিত, সেই ব্যাংকটা আছে। তো সকালে খাবারের জন্য আমি দুটো রুটি নিছি, আর একটু ডাল সবজি আছে, আর সাথে সালাদ নিছি। তো মূলত এটা দিয়েই সকালটা চলে যাবে। আপনাদের মূলত আমি আজকে কুমিল্লার যে দর্শনীয় স্থানগুলো সেগুলো পার্ট বাই পার্ট দেখানোর ট্রাই করব। আমি যে রেস্টুরেন্টটাতে আছি এটা হচ্ছে রুচি বিলাস রেস্টুরেন্ট, আর পরিবেশটা ভালো, মোটামুটি খারাপ না। এই সব কিছু মিলে হচ্ছে আমার 50 টাকা বাজেট হয়েছে, নাস্তা 50 টাকা, সকালের নাস্তা। ওনাদের চা টেস্ট করতেছি। কুমিল্লার চা আসলে স্পেশাল চা বলা যায়, প্রতিটা হোটেলে এরকম চা থাকে, অনেকটা ভালো। ভাবলাম সকালবেলা নাস্তা করলাম, চাটা না খেলে কি হয়, জন্য নাস্তা করে চা খেয়ে তারপর একবারে বেরিয়ে পড়বো।
সংক্ষিপ্তভাবে একটু ইতিহাস আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। নার্গিস আসার খানম আসমাতুন্নেসার মেয়ে। তার পিতার নাম মুন্সী আব্দুল খালেক। নার্গিসের মামা আলী আকবর খান নজরুলের সাথে কলকাতায় পাশাপাশি থাকতেন। তিনি নজরুলকে তার বাড়ি কুমিল্লায় নিয়ে যান 1921 সালে। তার উদ্দেশ্য ছিল পরিবারের কোনো মেয়ের সাথেই হোক নজরুলকে বিয়ে করে দেব। নজরুল আলী আকবর খানের বাড়ি আসার পরে নার্গিসকে দেখে পছন্দ করেন এবং বিয়েতেও রাজি হন। 1328 বঙ্গাব্দে 3 আষাঢ় শুক্রবার কবির সাথে নার্গিসের বিয়ের দিন ধার্য হয়। সেদিন বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ হলেও কাবিনের ঘর জামাই থাকার শর্ত নিয়ে বিরোধ সৃষ্টি হয়। সেজন্যই নজরুল বাসর সম্পূর্ণ না করেই রাতে অন্ধকারে নার্গিসকে রেখে দৌলতপুর ত্যাগ করেন।
ফাইনালি আমরা এখন নজরুল সরণির যে তোরণ আছে এখানে আমরা চলে আসছি। সেই কুমিল্লা থেকে জার্নিটা হলো আমার। এখানে আসতে আমার প্রচুর জ্যাম পোহাতে হয়েছে। এখন মূলত এখান থেকে আর 5 মিনিটের মতো সময় লাগবে যে নার্গিসের বাড়ি, যে নার্গিসের সঙ্গে ওনার প্রথম বিয়ে হয়েছিল, বাসর ঘরের দিন বাসর ঘর না করে নজরুল সাহেব চলে গেছিল কাজী নজরুল, সেই নার্গিসের বাড়িতে আমরা যাবো। তো এখান থেকে মূলত 5 মিনিট হাঁটলে হবে, বা অটো যদি নেওয়া যায় তো অটো নিতে পারবো আমরা। ঠিক আছে, চলুন দেখতে থাকুন, যাওয়া যাক সামনে দিকে কি কি আরো দেখতে পারি, সবকিছু আপনাদেরকে আমি জানানোর ট্রাই করবো। তো এখানে কিছু অটোওয়ালা ভাই আছে, তাদের থেকে আমি শুনলাম যে এখান থেকে নার্গিসের বাড়িতে যেতে প্রায় 5 থেকে 6 মিনিট বা 7 মিনিট লাগে। তো আমাকে বললো যে একটু হেঁটেই যান, তাহলে আমাদের গ্রামটা দেখতে পারবেন। তো সেক্ষেত্রেই মূলত এখন হেঁটে যাচ্ছি সামনের দিকে। যে ঘরে নজরুল সাহেব হচ্ছে বাসর ঘর করার জন্য বাসর ঘর তৈরি করা হয়েছিল, ফুলের দিয়ে খাট পালং দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছিল যে ঘরটা, বাট সেদিন নজরুল সাহেব বাসরঘর করতে পারেনি। কিন্তু নজরুল সাহেব বাসরঘর না করে সেই রাতে কিন্তু নার্গিসকে ফাঁকি দিয়ে, নার্গিস বেগমকে ফাঁকি দিয়ে চলে যায়। আর নজরুল সাহেব নার্গিস ম্যাডামের উদ্দেশ্যে একটা চিঠি লিখেছিল। এই চিঠিটার মাধ্যমেই উনি কিন্তু নার্গিসকে বলেছিল যে তুমি আমার জন্য কেন অপেক্ষা করছো, আমি তো আর ফিরবো না। তো এই ছিল মূলত হচ্ছে নজরুল সাহেবের ইতিহাসের কাহিনী। নজরুল সাহেব এখানে ঘুরে বেড়াতো, এখানে হচ্ছে একটা খেলার মাঠ আছে, সেই খেলার মাঠে খেলতো। এছাড়া নজরুল সাহেব আপনার এখানে হচ্ছে একটা পুকুর আছে, সেই পুকুরে গোসল করতো। তো সবকিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি সাথে থাকবেন।
এরপর নজরুলের সাথে নার্গিসের দেখা হয় 15 বছর পরে। তখন তাদের আনুষ্ঠানিক বিবাহ বিচ্ছেদ ঘটে। আজকে তাদের স্মৃতি বিজড়িত জায়গাতে যাচ্ছি, সত্যিই ভাবতে অনেক ভালো লাগছে।
একবার ভাবুন, এই বাড়িতেই আমাদের কবি কাজী নজরুল সাহেব, ওনার সবসময় চলাফেরা ছিল, এখানে খেলার সাথী হিসেবে তার যে নার্গিস বেগম, যার সাথে ওনার দীর্ঘদিন প্রেম ছিল, তিনি এই বাড়িতেই কিন্তু ছিলেন, দীর্ঘদিন ছিলেন। তো এই বাড়িটা দেখেন, আসলে বাড়িগুলো এখন পুরাতন হয়ে গেছে, প্রায় 19 শতকের সময়ের বাড়িগুলো এখন দেখেন কতটা পুরাতন হয়ে গেছে। কিন্তু একটা জিনিস কি, যে তাদের স্মৃতিগুলো আছে, এই স্মৃতিগুলোই আসলে সত্যি অনেকটা মনকে একটা টেনে নেয়। আপনারা দেখেন,
নার্গিস বিবি এই বাড়িতেই থাকতেন। আলী আকবর খান ছিলেন নার্গিস বিবির মামা। বর্তমানে এই বাড়িটি এখন তাদের উত্তরসূরিরা ব্যবহার করেন। বাড়ির ভিতরের পরিবেশ একদম স্যাঁতসেঁতে হয়ে গেছে। দরজাগুলো সেই সময়েরই কাঠের দরজা, সাথে আবার লোহার শিকল দিয়ে দরজাগুলো ভিতর দিয়ে আটকানো আছে। বিয়ে সম্পূর্ণ হওয়ার পরে আনুষ্ঠানিক অন্যান্য কাজে যখন সবাই ব্যস্ত, তখন নজরুল অন্তর্দ্বন্দ্বে বিক্ষুব্ধ। তিনি ছুটে যান বিরজা সুন্দরী দেবীর কাছে। ও, আপনাদের তো বিরজা সুন্দরী দেবীর কথা বলাই হয়নি। কলকাতা থেকে যখন নজরুল প্রথম এই কুমিল্লাতে আসেন, তখন তিনি বিরজা সুন্দরী দেবীর বাড়িতেই প্রথম উঠেছিলেন এবং কিছুদিন থেকে তাকে মা ডাকা শুরু করেন। বিরজা সুন্দরী দেবী বুঝতে পারেন এই অবস্থায় নজরুলকে ফেরানো সম্ভব না, তাই তিনি নিজের ছেলে বীরেন্দ্র কুমারকে দিয়ে নজরুলের সাথে কুমিল্লায় পাঠিয়ে দেন।
মানে প্রায় ভেঙে যাওয়ার মতো হয়ে গেছে। দেখুন, এটা দেখছেন, প্রায় ভেঙে যাওয়ার মতো হয়েছে, মানে অবশিষ্ট বাকি যা থাকে এই আর কি, ততটুকুই অবশিষ্ট আছে। আমরা একটু ছাদের দিকে যাব।
এক রাতে কবি খাবাড়ির দিঘির ঘাটে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ছাদে থেকে সেই বাঁশির সুরে মুগ্ধ হন নার্গিস। একদিন নজরুলকে এসে শুধান, গত রাত্রে আপনি কি বাঁশি বাজিয়েছিলেন? আমি শুনেছি। এই পরিচয়ের পরেই নজরুল সেই যুবতী মেয়ের প্রতি আকৃষ্ট হতে লাগলেন। তার আচার আচরণে নার্গিসের প্রতি অনুরাগ প্রকাশ পেতে থাকলো। এইভাবেই তাদের প্রেম গড়ে ওঠে।
পাশে একটা পুকুর আছে, দেখতে পাচ্ছেন কিনা, আমি যাব পুকুরে, ওখানে ওই পুকুরে গোসল করতো আমাদের কবি কাজী নজরুল ইসলাম। তো এই বাড়িতেই কিন্তু নার্গিস বেগম থাকতো, নার্গিস বিবি থাকতো। আর মজার বিষয় হচ্ছে, তার সাথে খোলা ছাদে আমি যেমন হাঁটতেছি, বাতাস খাচ্ছি, ঠিক এইভাবেই তার দুজন হাঁটতো, বাতাস খাইতো বা প্রেম করতো, মনের আলাপচারিতা করতো। আর এই বাড়িতেই কিন্তু তাদের বাসর ঘর তৈরি করা হয়েছিল।
দীর্ঘদিন সম্পর্কের পরে একটা প্রেমের যখন ভালোবাসার জন্যই কিন্তু বিয়ের পিঁড়িতে বসে সবাই। তো বাসরঘর যখন তৈরি করে বিয়ের পিঁড়িতে বসে, কিন্তু সেই সময় বিয়ে করছে ঠিকই, কিন্তু কাজী নজরুল সাহেব উনি বাসরঘর করেনি। বাসরঘর না করে এই বাড়ি থেকে তিনি চলে গেছে। শুনশান একটা নীরবতা জায়গা, একদম শুনশান নীরব জায়গা একটা। দেখেন এগুলো সবগুলো কিন্তু কাঠগুলো কিন্তু তখনকারই আছে, এগুলো কিন্তু পরিবর্তন করা হয়নি। এই যে এই কাঠগুলো, দরজাগুলো, এগুলো কিন্তু পরিবর্তন করা হয়নি। ইভেন এইখানে যে দরজাগুলো আছে দেখেন, এই যে দরজার খিল দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত সেগুলো পরিবর্তন করা হয়নি।
ফুলে ফুলে সাজানো ছিল এই খাটটি। দুঃখের বিষয় হচ্ছে নার্গিস বিবির নজরুলের সঙ্গে বাসর করা হলো না। বাসর ছেড়ে রাতের আধারে সেই যে চলে গেল, নজরুল সাহেব আর ফিরে এলো না।
তো আমরা এখন সেই স্মৃতি বিচরিত জায়গাতে আসছি। এটা হচ্ছে নজরুল সাহেবের খাট, যেখানে নার্গিস বেগমের সাথে ওনার বাসঘর স্থাপন করা হয়েছিল। তো এখানে একজন বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই নজরুল সাহেব আপনার হিসাবে কি হয়? কি
নজরুল আমার বড় আব্বু হয়, নার্গিস আমার বড় আম্মু, নার্গিসের মামা শ্বশুর বাড়ি, নার্গিস আমার দাদার ফুফু হয়।
বড় দাদার ফুফু হয়, আর নজরুল সাহেব হচ্ছে আপনার বড় আব্বু হয়।
জি, বড় আব্বু হয়, নার্গিস আমার বড় আম্মু।
আচ্ছা আচ্ছা, এইটা খাটটা আপনারা কিভাবে পেলেন এখানে?
জি, এটা বংশ পরম্পরায় হস্তান্তর হয়ে আমাদের কাছে আসছে, এবার আমাদের কাছে সংরক্ষণের দায়িত্ব আসছে।
আপনাদের কাছে আসছে। আচ্ছা আচ্ছা, এইখানে নজরুল সাহেবের দেখার মতো আর কি কি জিনিস আছে?
এখানে একটা লিচু গাছ আছে আর একটা কামরাঙ্গা গাছ আছে, যেটার ভিতরে নজরুল ঝিঙ্গে ফুল কবিতা লিখছিল।
লিচু গাছ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা একটা ঘর আছে, আপনি দেখতে পারবেন যে এই ঘরটায় নজরুল থাকতে আর কি, এই খাটটা যে ঘরে ছিল।
ওই ঘরে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, এই খাটটা যা ঘরটা আছে, বিটিটা আছে, আর আপনার একটা ঘাট প্লাস আছে এবং একটা আম গাছ আছে যেখানে নজরুল বাঁশি বাজাইতে।
আচ্ছা, এই ঘরে থাকতো। হুম হুম। আচ্ছা, ও এখন বর্তমানে নার্গিসের ফ্যামিলি পুরোটাই হচ্ছে ইয়েতে আছে, আমেরিকাতে আছে, ইউকেতে আছে।
ওনাদের ফ্যামিলি, হ্যাঁ, ইউকেতে
আর ওনার কবরটা এখন ম্যানচেস্টারে, ওখানে হচ্ছে 1976 সালে মারা যায়, ওখানে দাফন করা হয়।
ম্যানচেস্টার আছে। 1976 সালে মারা যায় নার্গিস।
এইখানে তার কবর আমরা দেখাতে পাচ্ছি না, তবে পারিবারিক কবরস্থান বা পারিবারিক দাফন স্থান হচ্ছে এটা।
কাজী নজরুল ইসলামের ঝিঙ্গে ফুল কবিতার কথা কি আপনাদের মনে আছে? তুমি বলো আমি হাই, ভালোবাসি মাটি মায়, চাইনা ও অলঙ্কায়, ভালো এই পথ ভুল, ঝিঙ্গে ফুল। এই কামরাঙ্গা গাছের নিচে বসেই উনি এই কবিতাটা লিখেছিলেন। 1937 সালে নজরুলকে নার্গিস একটি চিঠি লেখেন। চিঠি প্রাপ্তির সময় সেখানে শৈলজানন্দ মুখোপাধ্যায় উপস্থিত ছিলেন। নজরুল তাকে এই চিঠি পড়তে বললেন। চিঠি পড়ার শেষে শৈলজানন্দ নজরুলকে উত্তর লিখতে বললেন। নজরুল একটি গান লিখে দেন।
যারে হাত দিয়ে মালা দিতে পারি নাই, কেন মনে রাখো তারে, ভুলে যাও তারে, ভুলে যাও একেবারে। আমি গান গাইয়া আপনার দুঃখে, তুমি কেন আসি দাঁড়াও সম্মুখে। আলেয়ার মতো ডাকিও না আর নিশীথ অন্ধকারে। দয়া করো মোরে, দয়া করো, আর আমারে লইয়া খেলো না নিঠুর খেলা। শত কাঁদিলেও ফিরিবে না সেই শুভ লগনের বেলা। আমি ফিরি পথে তাহে কর ক্ষতি, তবে চোখে কেন সজল মিনতি। আমি কি ভুলেও কোনো দিন এসে দাঁড়িয়েছি তব দ্বারে? ভুলে যাও মোরে, ভুলে যাও একেবারে।
কবি কাজী নজরুল ইসলাম সাহেব এখানে বসতেন, বসে নার্গিস বেগম ওইখানে থাকতেন, খুব সুন্দর করে বাঁশি বাজাইতেন, আর সেই বাঁশির টানেই নায়িকা চলে মানে ম্যাডাম চলে আসতেন। গল্প টল্প হইতো, গুজব হইতো, আনন্দ হইতো, মজা হইতো। তারপরে আবার যার যার মতো শেষে তার তার বাড়িতে যা অবস্থান করতেন। তো এই জায়গাটা কিন্তু সে সময় সিক্রেট ছিল।
এই যে
কীভাবে সিক্রেট ছিল আমি বলি, কারণ এই জায়গাতে তারা যে দেখা করতো বা তারা যে এই জায়গাতে সবসময় এসে যে মেলামেশা করতো, কথাবার্তা বলতো, এটা কিন্তু তারা দুজনেই জানতো।
এই ঘাটে নজরুল গোসল করতেন এবং উনি নার্গিস ওই ঘাট থেকে আসতেন। পুকুর ঘাটে নজরুল সারাদিন গোসল করতেন, সাবান এটা সান বাঁধানো ছিল এই ঘাটটা, পরবর্তীতে রিপ্লেস করা হয়েছে আর কি।
হুম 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 একটু করছে, হ্যাঁ, এই ঘাটের এই ঘাটলাতে পানি স্পর্শ করছি, মানে এতটা যে সত্যি অনুভূতিটা এতটা সুন্দর লাগছে বলার মতো না। কারণ ভাবেন আপনি যদি তথ্যগুলো জানেন, দেখেন বই খাতাতে, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয় বা কলেজে, স্কুলে আমরা যে জিনিসগুলো পড়ছি, যে জিনিসগুলো জানছি, তার যত কবিতা, বিদ্রোহী কবিতা সব কিছু জানছি, আজকে তার সেই বসত বাড়ির সেই জায়গাগুলোতে আছি। আসলে কেমন লাগছে আপনাদের? আমার কিন্তু সত্যি অনেক ভালো লাগছে। হচ্ছে জানাবেন আপনার কেমন লাগছে। আর নেক্সট এপিসোড কিন্তু আমাদের আসছে, সেটা হচ্ছে নজরুল সাহেব যেখানে সমেত করা হয়েছে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পাশে মসজিদের পাশেই তাকে কবর দাফন করা হয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। আজকে এখান থেকেই মূলত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।